Audio Jungle.
বিশাল, বিশাল তোমায় ধরলো কেন বিশাল?
এরা তো টিএমসি কাজ করে। অনুব্রত যখন গালাগাল করে, খিস্তি করে, তখন এরা ধরতে পারে না। বিজেপি করাটা অপরাধ, বিজেপি এটাই হচ্ছে প্রবলেম, বিজেপি করাটাই অপরাধ।
পুলিশকে গালাগালি করেছে এর তো কোনো প্রমাণ নেই। আসলে অনুব্রত মণ্ডল হলো তৃণমূল কংগ্রেসের ইল্লিগাল সন্তান, ওর জন্যে কিচ্ছু বলবে না। ইল্লিগাল সন্তানের উপরে একটু বেশি প্রেম থাকে। পুলিশের ইল্লিগাল সন্তান, তৃণমূলের ইল্লিগাল সন্তান, পুলিশ ওদেরকে তো কিছু বলবে না। ওদের মা মাসি বউ বাচ্চা নিয়ে সবার নিয়ে গালাগালি করেছে। এরা একটা আন্দোলন করছিল, আন্দোলনটা কি, রাস্তা কেন ঠিক হচ্ছে না, মানুষ যেতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাস্তায় গেলে পড়ে যাচ্ছে, নানা রকম অসুবিধা হচ্ছে। তার জন্যেও তাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করেছে, পিটিয়েছে, মেরেছে। এখন আজকে অদ্ভুত কথা, মোলেস্টেশনে মামলা দিয়েছে। মোলেস্টেশন, ওখানে মহিলাদেরও নাম দিয়েছে, মহিলারাও নাকি মোলেস্টেশন করেছে। আমি আমাদের বিজেপি কর্মী কতগুলো মহিলা নাম দেখছি, plus forty and fifty others, forty and fifty others যদি থাকে তাহলে পুলিশ একবারও মার খায়নি, শুধু বিজেপি কর্মীরাই মার খেয়েছে। পুরোপুরি তৃণমূলে দলদাস হয়ে এই সরকারের নির্দেশে এইসব কাজ হচ্ছে। বিশাল আমাদের ভালো রাজনীতিক কার্যকর্তা, তাকে গ্রেফতার করা হয়েছে রাত বিকালবেলা, রাত্রিবেলা। যেভাবে পুলিশের অত্যাচার চলছে, বেশি দিন নেই এই সরকার আর থাকতে পারবে না। কেন আইনের শাসন নেই, পুলিশের শাসন।
চোদ্দই আগস্ট ঘটনা ঘটেছে, এতদিন তো তারপরে টিটাগড় থানার সামনেও বিক্ষোভ কর্মসূচি, এতদিন পুলিশ কিছু করেনি।
কেস সাজাচ্ছিল, আস্তে আস্তে সাক্ষী ফাঁকি জোগাড় করছিল।
এটা কি কারোর নির্দেশী নির্দেশিকা এটা করলো?
সবটাই তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি অনুপ্রেরিত হয়ে পুলিশ এখন কাজ করছে। মজার ব্যাপার, এমন আমি সত্যি বলতে গেলে এমন আমি পুলিশ দেখিনি দিয়ে দিচ্ছে না, বউ মা মা বউকে নিয়ে গালাগালি খাচ্ছে, চড় থাপড় খাচ্ছে, মার খাচ্ছে, ওই থানার মধ্যে ঢুকে তৃণমূলের নেতারা পেটাচ্ছে, থানার মধ্যে ফাঁড়ির মধ্যে ঢুকে মারছে। এই তো পরশু দিনও ফাঁড়ির মধ্যে ঢুকে মেরেছে। সেখানে কোনো ব্যাপার নেই, তার তাদের নামে একটা মামলা হবে না। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি রাজনীতিক কর্ম কাজকর্ম করবে সেখানেও তাদের বাধা দেবে।
Audio Jungle.